তো শীতের সেরা এইভাবে করে ডিজাইনের পিঠা বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে তো প্রশংসা করবে করবে, আর একটা দুটো খেয়ে তো মনে ভরবে না। আর যেমনি পিঠেটা নরম তুলতুলে একেবারে সফট হয়, তেমনি কিন্তু মুখে দিলেই মিশিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। একবার শুধু বানিয়ে দেখুন, ভাবতেও পারবেন না পিঠেটা এত সুন্দর লাগে খেতে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের সেরা নতুন ডিজাইনের পিঠা। এইভাবে করে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে কিন্তু প্রশংসা করবে। আর বানানো তো জলের মতন সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর হাতে গোনা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে পিঠাটা তৈরি করানো হয়ে যায়। তো ভীষণ সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করি আজকের pitha recipe দেখতে আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা ডিজাইনের পিঠাটা বানানো শুরু করি। তো পিঠাটা তৈরি করবার জন্য আমি একটা প্রথমে বাটি নিয়ে নিয়েছি। এই বাটি মেপে দিয়ে দিব 2 বাটি ময়দা, আর একে বাটি মাপ করে দিয়ে দিব হাফ বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। দুটো উপকরণ দিয়ে করতে গেলে পিঠেটা একদম নরম তুলতুলে সফট হবে। আপনারা চাইলে ভিজা আতপ চালের গুঁড়োটা দিতে পারেন, হাতের কাছে শুকনো আতপ চালের গুঁড়োটা না থাকলে। আর দিয়ে দিব সামান্য একটু লবণ স্বাদ মতো। খুব ভালো করে একটু লবণটা মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দুভাগে ভাগ করে নেব, যেহেতু আমি ডিজাইনের পিঠাটা তৈরি করব, খুব বেশি না, সামান্য একটু তুলে রাখবো। তো এবার অল্প অল্প জল দিয়ে মেখে ডোটা তৈরি করে নেব। আর একবারে জলটা দিতে যাবে না, নাহলে ঢিলা হয়ে যাবে। অল্প অল্প জলটা দিয়ে মেখে আমি ডোটা তৈরি করে নিয়েছি একেবারে সফট করে। আর প্লেটের মধ্যে যে সরিয়ে রেখেছি সেটা আমি বিটের রস দিয়ে মেখে নেব। তো বিটটাকে গ্রেট করে আমি ছাঁকুনিতে ছেঁকে রসটা বের করে নিয়েছি। অল্প অল্প দিয়ে মেখে নেব। তো বিটের রসটা দিয়ে মেখে আমি ডোটা তৈরি করে নিয়েছি একইভাবে করে। তো এবার আমি পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব হাফ বাটি গুড় আর সামান্য একটু দিয়ে দিব জল। এবার নাড়াচাড়া করে গুড়টাকে একটু গলিয়ে নেব।
তো নাড়াচাড়া করে আমি গুড়টাকে গলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব আমি কিছুটা পরিমাণে কুড়ানো নারকেল। এবার নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। আর পুরটা একটু ঝরঝরে তৈরি করে নিতে হবে, তাহলে দেখবেন পিঠের জন্য খেতে বেশি ভালো লাগবে। তো নাড়াচাড়া করে আমি পুরটা ঝরঝরে তৈরি করে নিয়েছি। দেখুন এইভাবে করে ঝরঝরে করে নিয়েছি। তো হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে তুলে নেব। তো এবার আমি ডিজাইনের পিঠেগুলো তৈরি করে নেব। তো এবার আমি ডোটা থেকে ছোট একটা লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। দেখুন গোল করে নিয়েছি। এবার বাটি শেপ তৈরি করে নেব পুরটা ভরার জন্য। তো বাটি শেপ তৈরি করে নিয়েছি। আর এদিকে যে পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব। আর মাঝখানে খুব সুন্দর করে বসিয়ে দিতে হবে। এটাকে ভালো করে এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। আবারও এটাকে হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। তো দেখুন হাতের মধ্যে নিয়ে গোল করে নিয়েছি। হাতের তালুটা দিয়ে হালকা করে চ্যাপটা করে নেব, খুব বেশি না। দেখুন এইভাবে করে আমি গোল করে একটু চ্যাপটা করে নিলাম। এটাকে রেখে দেব। আর বিটের রস দিয়ে যে মেখেছি সে ডোটা থেকে ছোট্ট করে একটা লেচি কেটে নেব। এটাকে বেলনার মধ্যে রেখে লম্বা করে নেব, দড়ি মতো করে পাতলা করে নেব। তো দেখুন এইভাবে করে লম্বা করে নিয়েছি। এবার ছুরি দিয়ে আমি পিস করে কেটে নেব। এবার পিঠের গায়ের মধ্যে এইভাবে করে লাগিয়ে নেব। আবারও আমি নিয়ে জাস্ট এইভাবে করে লাগিয়ে নেব। একদম সিম্পল একটা ডিজাইন বলতে পারেন, কিন্তু দেখতে খুবই সৌন্দর্য লাগে। দেখুন আবারও আমি এইভাবে করে লাগিয়ে নেব। দেখুন আবারও আমি এইভাবে করে লাগিয়ে নেব। তো দেখুন এইভাবে করে লাগিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ডিজাইনটা করার জন্য সয়া। তো এই সয়াটা দিয়ে আমি ডিজাইনটা তৈরি করব। তো দেখুন এইভাবে করে ধারের দিকে চেপে দেব।
দেখুন এইভাবে করে চেপে দিচ্ছি। দেখুন এইভাবে করে চেপে দিয়েছি সাইডগুলো। আর এখানে একটা ছুরি নিয়েছি, তো ছুরিটা দিয়ে দেখুন এইভাবে করে একটু হালকা করে চেপে দেব, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো দেখুন এইভাবে করে চেপে দিচ্ছি। তো দেখুন এইভাবে করে আমি দাগ দিয়ে দিয়েছি ছুরিটা দিয়ে। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে পিঠের ডিজাইনটা। খুবই কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা মনে হবে না পিঠেটা তৈরি করানো। তো একইভাবে করে ডিজাইনের পিঠেগুলো তৈরি করে নিয়েছি। আর দেখতে দেখুন কি দারুণ লাগছে। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এখানে একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে পিঠেগুলোকে তুলে নেব। তো সব পিঠেগুলো ঝাঁঝরা থালার মধ্যে তুলে নিয়েছি। তো এবার পিঠেগুলোকে ভাপিয়ে নেব, তার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। আর আপনারা যদি মুখরোচক খেতে চান পিঠেটা, তাহলে তেলে ভেজেও খেতে পারেন। একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে আমি 7 মিনিট জাল করে নেব, তাহলে পিঠেগুলো হয়ে যাবে। তো পিঠেগুলোকে আমি মিডিয়াম আঁচে 7 মিনিট জাল করে নিয়েছি, আর এর থেকে বেশি সময় লাগে না। তো ঢাকনাটা তুলে নেব। এই দেখুন শুধু পিঠেগুলো কি দারুণ দেখতে লাগছে দেখুন। আর পিঠেগুলো একদম ফুলে গিয়েছে আর নরম তুলতুলে একেবারে সফট হয়েছে পিঠেগুলো। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তো পিঠেগুলো অনেকটা গরম আছে, তো হালকা করে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো পিঠেগুলোকে হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তো শীতের সেরা এইভাবে করে ডিজাইনের পিঠা বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে তো প্রশংসা করবে করবে, আর একটা দুটো খেয়ে তো মনে ভরবে না। আর যেমনি পিঠেটা নরম তুলতুলে একেবারে সফট হয়, তেমনি কিন্তু মুখে দিলেই মিশিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। একবার শুধু বানিয়ে দেখুন, ভাবতেও পারবেন না পিঠেটা এত সুন্দর লাগে খেতে। কি দেখবেন খেতে খেতে মুখ ফিরাইতেই পারবেন না, কতটা নরম তুলতুলে আর একেবারে পিঠেটা সফট হয়েছে, জাস্ট মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। তো শীতের সময় বিভিন্ন রকম তো পিঠে বানিয়ে খেয়েছেন, তো আমার মতো করে নিত্য নতুনভাবে এই পিঠেটা অবশ্যই তৈরি করে দেখবেন। কথা দিচ্ছি, খেয়ে কিন্তু মন খুশি হয়ে যাবে আর মন ভরে যাবে, এতটা খেতে ভালো লাগে কি বাড়ির সবাই খেয়ে তো প্রশংসা করবেই আর বারবার তৈরি করার জন্য ইচ্ছেটাই বলবে। তো আজকে আমার পিঠেটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।